আজকে জামাই ষষ্ঠী বলে কথা, একটু ভালো করে ব্যায়াম ট্যায়াম করে নি না। আজকে জামাই ষষ্ঠী, শ্বশুর বাড়ি কবজি ডুবিয়ে খেতে হবে, কিচ্ছু ছাড়া যাবে না আজকে। যা বেড়েছে ওকে নিয়ে বেশি ভালো মন্দ মনে হচ্ছে খাওয়া হবে না। করে দিইনি। পেটের যা অবস্থা, আর মনে হচ্ছে ভালো মন্দ খাওয়া হবে না।
বলি সকাল থেকে ওটা কি করছো তুমি?
তুমি বুঝতে পারছো না আমি কি করছি এটা?
সে আমি বুঝতে পারছি, কিন্তু কেন করছো?
কি গো, আজকের দিনটা তোমার মনে নেই? তোমার বাবা আজকে আমার জামাই আদর করবে, তাই তো আজকে সকাল থেকে পেট দন দিচ্ছি শুধু।
ও, ভালো করে গিলবে বলে?
এ কি কথা তোমার? তোমার বাবা তো আজকের দিনই একটু ভালো মন্দ খাওয়া, আর অন্যদিন তোমার বাবা তো শুধু আলু ভাতে, পেঁপে ভাতে, সিম ভাতে আর একটু কুঁড়ো চিংড়ি ঝাল খাওয়ায়।
দেখো, আমার বাপের নামে একদম উল্টোপাল্টা কথা বলবে না বলছি, ভালো হবে না কিন্তু। অনেক হয়েছে, এবার এবার বাইরে গিয়ে কিছু ভালো ভালো অনেক দামি দামি মিষ্টি নিয়ে আসো তো দেখি। আর হ্যাঁ, মায়ের কাপড়, বাবার জামা আর ভাইয়ের প্যান্ট নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ থাক, অনেক হয়েছে, বলতে তো মুখে ট্যাক্স লাগে না, তখন থেকে এক হয়ে বলে যাচ্ছ এটা ওটা সেটা।
দেখো, এইসব কিছু না হলে আমি কিন্তু যাবো না বলে দিচ্ছি।
না এনে কি আমার উপায় আছে? আবার না আনলে তো আর ভালো মন্দ আর খাওয়া হবে না। থাক থাক, অনেক হয়েছে, ঝপ করে ব্যাগটা রেডি করে দাও, আমি আর বাজারে বেরোবো। যত সব জ্বালাতনের শেষ নেই।
বুঝলি ভাই, আজ জামাই ষষ্ঠী, সবার শ্বশুর সবাইকে নেমন্তন্ন করেছে, কিন্তু আমার শ্বশুর আমাকে নেমন্তন্ন করলো না।
হুম হুম। কেন রে ভাই, তোর শ্বশুর তোকে খাওয়াতে পারবে না নাকি?
দেড় দেড় শ্বশুর দেখেছি, কিন্তু আমার শ্বশুরা বজ্জাতে হারি, নেমন্তন্ন করেনি কেন জানিস? শালা বলে কি গাঁজা খেয়ে আমি নাকি শাশুড়িকে বউ ভাবি।
তুই গাঁজা খেয়ে শ্বশুর বাড়ি যাস কেন?
কি বলবো ভাই, গাঁজা না খেলে না আমি বউকে ভালোবাসতে পারি না, এটাই আমার হচ্ছে রোগ।
বলছিস কি রে? তুই তো জামাই ষষ্ঠী পাচ্ছিস, তা আমার কপালে আমার বিয়ে বলে কিচ্ছু নেই। বুঝলি ভাই, কতদিনের ইচ্ছা শ্বশুর বাড়ি যাবো জামাই সেজে, সেই শখ আমার পূর্ণ হবে না?
না ভালোই বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি যাই।
শোন শোন শোন, ওসব হাতে কি ওসব কোথায় যাচ্ছিস ওসব নিয়ে?
শোন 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 শোন, এই কি হয়েছে রে? তাড়াতাড়ি বল, আমার শ্বশুর বাড়ি যেতে হবে, দাঁড়া আছে।
হ্যাঁ ভাই, তোদের মা বিয়ে হয়ে গেল, তা আমার জন্য একটা মেয়ে দেখে দে, তা আমিও জামাই ষষ্ঠীতে যাই।
আর তোর মতো ডাঁড়কাকে কে বিয়ে করে বল দেখিনি, তো হাওয়া দিলেই উড়ে পালাবে। আবার মেয়ের কথা বলছি।
এ ভাই, এই আমার ভাই একটা মেয়ে দেখে দে ভাই, আমার একটা মা মেয়ে দেখে দে।
আরে পা ছাড়, পা ছাড়, আমি কি বলি শোন, বল। বিয়ে করবি বলে এখন এই ক টাকা ইনকাম করি, জামাই ষষ্ঠীতে গেলে কত টাকা খরচা জানিস?
হ্যাঁ
এই দেখ কত টাকা মাল টাল কিনতে হয়েছে।
হ্যাঁ ভাই, শ্বশুর বাড়ি গেলে তো ভালো মন্দ খাওয়া হয়, তোমার খরচ হবে তো তাতে কি আছে?
এই পা ছাড়, পা ছাড়, আমি বলি শোন, ওঠ ওঠ, তুই জামাই ষষ্ঠী যাবি এই কথা তো, চ তুই ড্রেস ফ্রেস করে থাক, তুই আমার সঙ্গে যাবি চ।
তোর মা সেটা হয় নাকি? মানে শ্বশুর বাড়ি যাবো তো শ্বশুর আবার কিরম করবে?
এই দেখ ওই সময় তোর ভাবনা চিন্তা করতে হবে না, ও সময় ম্যানেজ করে নেবো কোন, তুই রেডি হয়ে থাক।
এ ভাই আমি যাবো না, আমার শ্বশুর তো আমাকে নিমন্ত্রণ করেনি।
আবার তুইও যাবি বলছিস? তাহলে তুইও ড্রেস ফ্রেস করে রেডি হয়ে থাক, তাহলে আমি আসছি, বুঝলি তো। কই গো, কোথায় গেলে? এই না ধরো, এখনো তুমি রেডি হওনি? তাড়াতাড়ি নাও, আমাদের সঙ্গে আমার দুটো বন্ধু যাবে,
তুমি পাগল টাগল হয়ে গেছো নাকি? আজকের দিনে তুমি তোমার বন্ধুদের সঙ্গে নিয়ে যাচ্ছ?
আর ওরা যাবে বলে লাফাচ্ছে, আমি ওখানে কি করি বলো তো?
দেখো তুমি তোমার বন্ধুদের সাথে যাও, আমি তোমার সাথে যাবো না বলে দিচ্ছি। চ মানে চ।
যত সব। হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমি আমার জামাই ষষ্ঠী মিস করতে পারবো না, আমি আমার বন্ধুদের নিয়ে চললুম।
কই গো গিন্নি, আজকে তো আবার জামাই ষষ্ঠী তো। আর এই দিনটা যে কেন মধ্যে বছরে বছরে আসে। ভালোই কুচো চিংড়ি দিয়ে কাজ চলে যাচ্ছিল, আজকে আবার অনেক কিছু বাজার করে আনতে হবে।
ধুর, কারেন্টটাও এমন টাইমে গেল, সত্যি এত গরম হচ্ছে। চলো বাইরের দিকে চলো, চলো ওখানে বাইরে কথা বলি, চলো।
চলো বাইরে চলো। গরম যা পড়েছে, নিজেই একা হাওয়া খাচ্ছে, আমার দিকে একটু হাওয়া করো। দূর, আর ভালো লাগে না। টাকা কটা যা এক বছর ধরে জমিয়েছিলাম তা সব একদিনই শেষ হয়ে যাবে।
তা আজকে অন্তত কিপটেমি করো না।
আবার বলছো আজকে আবার কিপটিমি করো না, কিপটে বলো আমায়। দেখো আজকে বাজারে সেরা সেরা জিনিসগুলো কিভাবে নিয়ে আসি আমি। দাও বাজার করে দাও, কিপটে বলো আমায়, বাজারটা করে আনি দাও।
এই না।
দূর, এটা কি হবে? খোলের বস্তা নিয়ে কিপটে বলো আমায়, আমি চললো বাজারে।
কিপটেকে কিপটে বলবে না তো আবার কি বলবে?
2 hours later.
এই চ চ তাহলে চ, পাতা দিয়ে চ।
অনেকটাই তো রাস্তা হেঁটে আসলাম বাপ্পা, আর কতটা?
আয় আয়, সামনে আমার শ্বশুর বাড়ি, আর কিছুক্ষণ গেলেই পৌঁছে যাবো। আয়
বাবা, আমার তো খুব জোর খিদে লেগেছে।
আরে চ, আর একটু কষ্ট করে চ, ওখানে গেলে যা খেতে দেবে না ওই খেয়ে উঠতে পারবি নি। তাই
এ ভাই, এই অনেক কিছু যখন খেতে দেবে তাহলে কবজি ঘুরে গাঁ মারবো।
চ চ, সব করে চ, আর সকাল সকাল ঢুকতে হবে, অসুবিধা আছে।
এ বাপ্পা, কি সুন্দর বাগান রে। তোরা একটু দাঁড়াতো, আমি একটু ছেড়ে আসি।
এই সে তুমি খাওয়ার নাম শুনে পায়খানা লেগে গেল নাকি?
ভাই তোরা একটু দাঁড়া, আমি যাবো আর আসবো ভাই।
জানিস তো আমার সারা গাঁজা খাইতেই গেছে।
আরে হোস, ওসব কিছু না, খাওয়া দাওয়ার নাম শুনেছে না, পেটটা খালি করতে গেছে।
এ ভাই, এই তো শাশুড়িকে না সাবধানে থাকতে বলিস।
তোর এত এত ধান লাগে? চ পাতালি চ, ঝপ করে
চ ভাই চল, লাফিয়ে চল।
একে বেলা হয়ে গেছে।
সুবিধা ঠেকছে না, বুঝতে পেরেছো?
আর কতটা বাপ্পা, হাঁটতে হাঁটতে তো বিকেল হয়ে গেল।
শাশুড়িকে সাবধানে রেখো। হ্যাঁ বাপ্পা, আমার কিছু ওকে সুবিধা ঠেকছে না, শাশুড়িকে মা সাবধানে রাখিস।
এই সব কথা বাদ দে,
ভালো কথা বললুম, কিছু আমি বলবো না পরে।
তোদের শুধু এক কথা।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি ছেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি।
বাবা শ্বশুর, ও শ্বশুর, আমরা এসে গেছি তো।
ও সুইটি, মনে হয় জামাই মেয়ে এসে গেছে, তুমি তাড়াতাড়ি গিয়ে দরজাটা খোলো। দেখো দেখো, তাড়াতাড়ি দরজাটা খোলো, মেয়ে জামাই এসে গেছে কোথায় দেখো।
দেখি বাবা, মেয়ে কোথায়?
বাবু, তোমার সাথে এই বাঁদর দুটো আবার কে এসেছে? তোমার মেয়ে কোথায় বাবু?
বাবু আপনার মেয়ে আসেনি, আপনার মেয়েটার শরীরটা খুব খারাপ তো, ওই জন্যে। এরা আমার বন্ধু, তাই নিয়ে এলাম। ভালো করে নি বাবা।
একই আমার কত টাকা খরচ হয়ে গেল, আবার দুখানা বাঁদর জুটি এনেছে জামাইটা। আরে ঠিক আছে বাবু, থাক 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 থাক।
এই তোর নমস্কার কর।
আরে বাবা, থাক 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 থাক, আর লাগবে না। ওঠো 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 ওঠো
আরে বাবু কি করছো? থাক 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 বাবু থাক।
ওঠো ওঠো, আরে ওঠো ওঠো ওঠো। এই
এই
ঠিক হয়েছে, কিপটে বড় এরকমই হওয়া দরকার।
আচ্ছা ঠিক আছে বাবুরা, এসো এসো এসো, বসো বাবু, বসো, এসো বসো, এসো বসো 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 বাবু বসো। কই গো, যাও ভেতরে যাও, জামাই বাবাদের জন্য একটু জল টল নিয়ে এসো, যাও, অনেক দূর থেকে এলো।
কেন কেন?
এই বিষয় কি করছিস? হাতটা ছাড়
এই বিষয়ে কি করছিস? মান সম্মানটা খাবি আমার নাকি? আনাই হয়তো ভুল হয়েছে।
যাও বাবুরা যাও, তোমার শাশুড়ি আবার খাবার বেটে রেডি করছে, যাও।
তাড়াতাড়ি দিন তো, খিদে পেট ডাকছে আমার।
এই চ, হাত মুখটা ধুয়ে আসি, চ চল। সেটাকে এনেও বিপদে পড়েছি, কি করতে জেনেছি একে? আর হাতটা ছাড় তো, মান সম্মানটা গেল আমার।
এটা মুখে কতদিন খাওয়া হয়নি। আজকে অনেক কিছু জোগাড় করেছি, তোমার শাশুড়ি সেই সকাল থেকে রান্না করছে। নাও খাও খাও।
এ তো দেখতেই পাচ্ছি আপনি তো বাজারে কিছুই বাদ দেননি, তা অনেকটাই খরচা হয়েছে নাকি?
হ্যাঁ বাবা, তা কি বলবো, বাজারে যা জিনিসপত্রের দাম, আমি তো তবু কিনে এনেছি বাবু, অন্যরা তো সেখানে পাত্তাই পায় না।
দেখতেই তো পাচ্ছি আপনি সারা বাজারের বড় কাতলা মাছের মাথাটাই পেয়েছেন, আনলেন কিসে করে?
দেখো, আমার জবাব নেই। আপনি এত টাকা দাম দিয়ে আমাদেরকে খাবার কিনে দিয়েছেন।
এই তুই আর কিছু বলবি? তোকে দেখানোর জন্যই নিয়ে এসেছি। আর যাবি জামাই ষষ্ঠীতে?
এরকম খাবার দাবার আয়োজন থাকলে বিয়ে আমি করবোই না।
ঠিক আছে বাবুরা, তোমরা তাহলে সব আস্তে আস্তে খাও, যা লাগবে শাশুড়ি মা আছে সব বলে করে নিও। আমি তাহলে পাশের ঘরে চললাম। খাও আস্তে আস্তে খাও বাবা।
কি হলো, তোমরা খাচ্ছ না কেন? তোমাদের কি রান্না পছন্দ হয়নি? আমি কি ভালো করতে পারিনি? কি হলো, খাও খাও।
আমার শেফালির মতন দেখতে আমার শেফালি নাই তো। ও শেফালি, তুমি এসছো নাকি? একটু দুটো খাইয়ে দাও, তুমি না খাওয়ালে আমার পেট ভরে না। ও শেফালি, খাইয়ে দাও।
কোথায় গেলে গো? আরে পাখাটা আমার হাত ধরেছে।
এই বিষয় কি করছিস? হাত ছাড়, ওটা আমার শাশুড়ি, হাত ছাড় রে, হাত ছাড়।
তোকে কোনো বাবা বলছি, গাঁজা খেতে গেলে কোনো ঠিক থাকে না, সবাইকে বউ হবে, এর জন্য শাশুড়ি বাবা নিমন্ত্রণ করে না। এই কানটা ঘাটায় বলে তাই জন্য।
এই তুই ছাড়।
দাদা, তুমি শেফালি শেফালি মারাচ্ছে, তুমি কই গো? এদিকে এসো।
এই ছাড় বলছি, ছাড়। তোর জন্য তো আমাদেরকেও মার খেতে হবে মনে হচ্ছে। ছাড়।
এই বিষয় হাতটা ছেড়ে দেবে, এই বালের ছেলে হাতটা ছাড়, তোর জন্য আমার খেতে নাকি? তোরা বালের ছেলে যে মা খেতে এখানে আমার পালা গিয়ে ঢুকি।
হ্যাঁ কাকু, মারলেন কেন আমাকে?
মারলে কেন মারাচ্ছ? আমার সুইটির হাত ধরে টানছে।
কাকু আমার ভুল হয়ে গেল, আমি বুঝতে পারিনি, আমার ক্ষমা করে দেন। আমি বুঝতে পারিনি যে কখন আপনার বউকে আমি নিজের বউ ভেবে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন কাকু।
বাবা, বাবা শ্বশুর, ওকে ছেড়ে দেন, ও ভুল করে ফেলেছে, ওকে ক্ষমা করে দেন।
ওরে শালা তুই চুপ কর, তোর জন্য আজ এই অঘটন ঘটলো। আমার মেয়েকে না নিয়ে এসে গাঁজাখোর বন্ধুদের নিয়ে এসে এখানে উপস্থিত হয়েছো। আরে তোদের বলি কি শালা, তোর জামাই ষষ্ঠী খেয়ে আমাদের
ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, ভুল হয়ে গেছে আমাদের, ভুল হয়ে।
হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমাদের নতুন আবার খেঁচা কাওতালি ব্লগে চলে এসেছি। তো নতুন ভিডিও আবার আপলোড করেছি, তোমরা দেখে এসো আর কমেন্ট করো যে কেমন হয়েছে ভিডিওটা, লাইক করো, সাবস্ক্রাইব তো অবশ্যই একটু করে দিও, আমরা যেহেতু এত কষ্ট করছি এত গরমে। বলো কিছু।
আপনারা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আপনাদেরই সাপোর্টে আমরাই সাপোর্ট পাবো।
আর আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, যেন আমার মতো আপনারা কেউ বন্ধুদের জামাই ষষ্ঠীতে নিয়ে যাবে না, নিয়ে গেলে আমার মতো দুর্দশা হবে আপনাদেরও।
একদম ঠিক বলেছে, যেরকমটা আজকের ভিডিওতে হলো সেই রকমই হওয়ার মানে হতে পারে আর কি।